দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় একজন ব্যক্তির সাথে ঘুরতে আসলাম নদীর পাড়ে সকালবেলা। ওয়েদারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভিউ। এই ভিডিও ছাড়লেও যদি ফরিউতে না যায় তাহলে কোন ভিডিওতে ভাই ফরিউতে যাইবে? এত সুন্দর একটা ভিউ যা আসলে ভিডিও ছাড়ার লাগে ফরিও থাকা দরকার। প্রিয় দর্শক, প্রিয় একজন ব্যক্তি আবু রায়হান ভাই, তার কিন্তু অসাধারণ কণ্ঠ, আল্লাহ তাআলা তাকে অসাধারণ কণ্ঠ দিয়েছে। এর আগেও আপনারা ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, তার মুখ থেকে অবশ্যই একটু কলির না শুনলে, এত সুন্দর ওয়েদারে যদি একটু গজল না শুনি তাহলে কিন্তু আসলে মিস হয়ে যায়। আজকের ওয়েদারটা কিন্তু মিস হয়ে যায়। যাই হোক, রায়হান ভাইয়ের কণ্ঠে একটু গজল শুনি। রায়হান ভাই একটু গজল বললে শোনান আমাদের।
অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে সকালবেলা আসলে আমাদের পাশে এসে আমাদেরকে স্মরণ করার জন্য। তো আলহামদুলিল্লাহ, দুই কলি সঙ্গীত শোনাই নাকি?
জি অবশ্যই, অল্প একটু শোনাইলে যথেষ্ট।
ইনশাআল্লাহ শুরু করা যাক।
জি আলহামদুলিল্লাহ।
দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও।